আজ তোমাদের সম্মুখে আমি কিছু গুরুত্বপূর্ণ মানে বিষয় নিয়ে আলোচনা করার জন্য এখানে এসেছি। দেখুন, আমরা সবাই জানি যে মানে সাউন্ড পলিউশন একটি গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আজকাল দেখা যাচ্ছে কি, মানে যে কোনো ফাংশন, যে কোনো প্রোগ্রাম হোক, মানে মাইক বাজানো আর বক্স বাজানো একটি ফ্যাশন হয়ে পড়েছে। কি বলবো, একদম ছোট থেকে ছোট প্রোগ্রাম থেকে বড় মানে বড় প্রোগ্রাম পর্যন্ত মানে মাইক আর বক্স মানে বড় বড় একদম কি বলবো, মানে 1000 ওয়াটের বক্স, 2000 ওয়াটের বক্স, মানে সাউন্ড সিস্টেম না হলে আর কিছু মানে কোনো প্রোগ্রামই মানে কোনো প্রোগ্রাম কল্পনা করা যায় না। কি বলবো, মানে খুব একটি মানে কি বলবো, তবুও মানে আগের থেকে একটু মানে রেস্ট্রিকশন হয়েছে। মানে 10টার পরে কিন্তু মানে অনেক জায়গাতেই মানে মাইক বাজানো বন্ধ, কিন্তু কিছু কিছু এলাকাতে 10টা কি 12টা কি 1টা কি মানে মানুষ যে ঘুমাতে পারবে কি না সেটা কোনো চিন্তা নেই। ঠিক আছে? মানে এই বিষয়ে একটু গুরুত্বপূর্ণ মানে একটু মানে গুরুত্ব সহকারে এই বিষয়টি দেখা উচিত। মানে যে কোনো প্রোগ্রাম হোক, একদম বক্স বাজিয়ে একদম রাত্রে ঘুম নাই, মানে কিছু মানে একদম বাচ্চারা ঘরে পড়ছে কিনা সেটা কোনো চিন্তা নাই। ঠিক আছে? মানে অন্যের যে প্রবলেম হচ্ছে সেটা কোনো দেখাতে নেই। তবে মানে একটা কথা, মানে যারা এই প্রোগ্রামটি আয়োজন করবে বা যাদের মানে বাড়িতে বা যাদের ঘরে প্রোগ্রামটি হবে, মানে তাদের ধারণা যে তারা বলবে মানে যে মানে আমরা বছরে বা 1 বছরে বা 2 বছরে আমরা তো আর রোজ রোজ বাজাই না, আমরা মানে আজকে আমাদের বাড়িতে প্রোগ্রাম বা একটি অনুষ্ঠান, তাই আমরা বক্স বাজাচ্ছি। কিন্তু কথাটি হলো কি, যে বাজাচ্ছে তার জন্য বছরে একবার, ঠিক আছে? কিন্তু কথাটা হলো কি, মানে আজকে তার ঘরে প্রোগ্রাম, তো কালকে তার ঘরে প্রোগ্রাম, একদম চতুর্দিকে শুধু মানে একটা দিন মানে মিস যায় না। তো সেটা মানে একটি লক্ষণীয় বিষয় আর কি, মানে একটু মানে চিন্তা করা উচিত। যে মাইকটি বাজাবে ঠিক আছে বাজাক, মানে সবারই শখ থাকে বা সবার একটা ইচ্ছা থাকে যে আমি ওই প্রোগ্রামে, আমার বাড়িতে একটি প্রোগ্রাম হচ্ছে তাই আমি মাইক বাজাবো বা বক্স বাজাবো। কিন্তু অন্যের মানে একটু মানে অন্যের যে অসুবিধা হয় সেটা একটু মানে চিন্তা করে মানে দেখা উচিত। আর 10টার পরে যাতে মানে কোনো প্রকারে যাতে মাইক মানে বাজাতে পারে না, কারণ 10টার পরে বাচ্চারা ঘুমাবে বা যারা মানে সকালে ঘুম থেকে উঠে কাজে যাবে তাদের জন্য অনেক অসুবিধা হবে। তাই এই কথা চিন্তা করে যাদের বাড়িতে প্রোগ্রাম হবে, আমার ধারণা কি, আমার ব্যক্তিগত ধারণা, যাদের বাড়িতে প্রোগ্রাম হবে আর যারা মানে সব মানে সবে তো আর প্রোগ্রামে আর বক্স বাজায় না, মানে যারা বাজায় মানে তাদের জন্য বলছি, মানে বাজাতে পারেন কিন্তু এটা একটু সাউন্ড মানে একটু মানে সীমা মানে সব মানে সীমাবদ্ধ রেখে, সাউন্ড পলিউশন যতদূর মানে যে লেভেলটাই আছে এর ঊর্ধ্বে যাতে না যায়, ঠিক আছে? যে মানে কাট অফ মানে একটি মানে 120 নাকি ডেসিবেল একটি মানে 120-এর উপরে উপরে গেলে একটু সাউন্ড পলিউশন মানে সাউন্ড পলিউশন হয়। আবার এখন এখন এই মুহূর্তে আমার মানে মনে হচ্ছে না। তো 120 নাকি আচ্ছা, মানে যেটাই লিমিট হয়ে থাকুক, এই লিমিটে যাতে ক্রস করে না, ঠিক আছে? মানে আর 10টার পরে তো একদম রেস্ট্রিক্টেড হয়ে যাওয়া উচিত। মানে নিজে থেকে যদি না বুঝে মানে একজনে, তাহলে তো আর মানে অন্য কত বুঝাবে। তো আমার একটি মানে মানে পার্সোনালি অনুরোধ, 10টার পরে যাতে এই ধরনের কোনো মাইক বাজানো উচিত নয়। আর যারা মাইক বাজায় মানে নিজে থেকে চিন্তা করা উচিত যে অন্যের প্রবলেম হচ্ছে। তো সেটাই সবার কাছে অনুরোধ, বা এই ভিডিওতে সেটাই আলোচনা করার জন্য এখানে এসেছি যে একটু রেস্ট্রিকশন মানে মানা উচিত, একটু নিয়ম নীতি মানা উচিত, যাতে অন্যের প্রবলেম হচ্ছে, বাচ্চারা পরীক্ষা চলছে, মানে বাচ্চারা পরীক্ষা চলছে কি না সেটা কোনো দেখার কোনো বিষয় না। যারা বাজায় মানে বুঝতে লাগে না। যদি এরকম যদি মানে রোজ রোজ একদিন পরে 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 পরে, ঠিক আছে, যে যার করে প্রোগ্রামটি হচ্ছে তার জন্য বছরে একবার হতে পারে বা বিবাহ অনুষ্ঠান হতে পারে বা মানে যে কোনো প্রোগ্রাম, কিন্তু দেখা যাচ্ছে কি ছোট ছোট প্রোগ্রামেই মানে একদম বড় বড় বক্স, কি বলবো, মানে ছোট ছোট প্রোগ্রামে বড় বড় বক্স, সেটা মানে আপনারা বুঝতেই পারছেন। তো যারা বাজাচ্ছেন একটু চিন্তা করে বাজাবেন, আর 10টার পরে যাতে এই ধরনের কোনো বাজানোটা মানে নিষেধ করা হয় বা নিজে থেকে যাতে একটু বোঝা উচিত। তো আজকের জন্য এখানেই শেষ। আমি এই বিষয়টি আলোচনা করার জন্য তোমাদের সম্মুখে এসেছি। তো বিদায় দাও।